আপনি পরকালে জান্নাত নিশ্চয়ই চান। যদি পরকালে জান্নাত চান, তাহলে আপনার সন্তানকে একটা টেকনিক্যাল স্কুলে ভর্তি করান, যে স্কুল থেকে লেখাপড়া করলে সে কর্মঠ হবে, কর্ম করে নিজে ভালো চলবে, আপনাকে ভালো চালাবে, তাতে আপনি জান্নাত পাবেন। কেননা পরকাল জিনিসটাই হলো আপনার পরবর্তী যে কালটা, অর্থাৎ সৃষ্টিগতভাবে আপনার একটা পরকাল আপনার সন্তান, এরপরের পরকালটা হলো আপনি যখন বয়স্ক হয়ে যাবেন, কোনো ইনকাম করে খেতে পারবেন না, তখন আপনার সন্তান অর্থাৎ আপনার পরকাল আপনাকে জান্নাত অর্থাৎ সুখ দিবে তার কর্মের মাধ্যমে। তাই আপনি যদি আপনার জীবনে জান্নাত চান, তাহলে সন্তানকে টেকনিক্যাল স্কুলে ভর্তি করান, মাদ্রাসায় নয়। বরং মাদ্রাসায় ভর্তি করালে আপনার ছেলেকে আপনি নিজের হাতে ধরে একজন ভিক্ষুক বানালেন। বাস্তবতায় দেখতেছেন, যারা মাদ্রাসায় লেখাপড়া করতেছেন, সেই বাচ্চাদেরকে রাস্তাঘাটে দিয়ে ভিক্ষা করাচ্ছেন। তারা আবার যখন মৌলবী হবেন, তারা নিজেরা জীবিকা চালানোর জন্য ভিক্ষাই করতে হবে তাদের ছাত্রকে দিয়ে। কারণ এছাড়া আর কোনো ইনকামের রাস্তা তাদের সিলেবাসে নেই। তো সুতরাং এখন আপনি চিন্তা করুন, আপনি জান্নাতের জন্য আপনার সন্তানকে কি মাদ্রাসায় দিবেন, না টেকনিক্যাল অর্থাৎ কারিগরি শিক্ষার মধ্যে দিবেন? যে শিক্ষাটা মানেই হলো কর্ম, আর কর্মই মানুষকে একমাত্র সুখ শান্তি দিতে পারে। মাদ্রাসায় নয়, সূরা কেরাত মুখস্থ করা নয়। এখন আপনি বিবেচনা করেন, আপনি কোন জান্নাতে নিজে যাবেন, আপনার সন্তানকে কোন জান্নাতে দিবেন? উদ্ভট কল্পকাহিনীর জান্নাতে, ভিক্ষার জান্নাতে, না কর্মের জান্নাতে?